আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে এত কষ্ট করতে হতো না।
কি রে ছুটকি, তোর কি থালা বাসন মাজা শেষ হলো?
এই তো মা, আর একটু সময় দাও, সবগুলো প্রায় মাজা শেষ।
হ্যাঁ হ্যাঁ, খাবার বেলায় তো আর কম খাস না, গপ গপ করে তো সব গিলে খাস, আর কাজের বেলায় শুধু বাহানা।
আমি তোমার সব কাজ করে দেব মা, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো।
শোন শোন পোড়ামুখী, তাড়াতাড়ি থালা বাসন মাজা শেষ করে আমার জন্য খাবার নিয়ে আয়।
ঠিক আছে মা। এই নাও মা, তোমার খাবার।
এতক্ষণে তোর খাবার নিয়ে আসার সময় হলো হতচ্ছাড়ি?
থালা বাসন মাজা শেষ করেই আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি মা।
দেখ দেখ তোর কত বড় সাহস, আবার আমার মুখে মুখে তর্ক করে। দে খাবার দে। কি রে, এখানে দাঁড়িয়ে কি দেখছিস? আমার খাবারে কি নজর দিচ্ছিস?
না মা, আমি কেন তোমার খাবারে নজর দেব?
তোকে তো আর বিশ্বাস নেই, আমার যাতে পেট খারাপ হয় সেজন্য করতেও পারিস। শোন, ওই যে দেখ আমার কাপড়গুলো ওখানে পড়ে আছে, কাপড়গুলো সব কেমন ময়লা হয়ে আছে, ওগুলো একটু কেচে শুকাতে দে দেখি।
আমার শরীরটা খুব একটা ভালো না মা, আমি একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর ধুয়ে দিচ্ছি।
না না, এক্ষুনি যেতে বলেছি, তুই এক্ষুনি আমার কাপড়গুলো পরিষ্কার করে দে।
এ কি রে মা, তুই কেন এত কাপড় চোপড় ধুচ্ছিস?
ইয়ে মানে বাবা, মার শরীরটা একটু খারাপ তো, তাই আমি কাপড়গুলো ধুয়ে দিচ্ছি।
এদিকে একটু আয় তো মা। সত্যি করে বল তো মা, তোর মা কি তোর সাথে কোনো খারাপ ব্যবহার করে বা তোকে দিয়ে কোনো কাজকাম করায়?
না বাবা, নতুন মা তো আমাকে খুব ভালোবাসে।
আমি তো সারা দিন বাইরে বাইরে থাকি, তোর ঠিকমতো খোঁজও নিতে পারি না।
ও তুমি চিন্তা করো না বাবা, আমি খুব ভালো আছি।
ওগো, তুমি এসেছো?
হ্যাঁ, এই তো আসলাম মাত্রই।
তুমি আবার কষ্ট করে বাইরে আসলে কেন মা? তুমি বিশ্রাম করো।
না রে মা, শুয়ে বসে থাকলে কি আর চলবে? তোর বাবাকে খেতে দিতে হবে তো।
তুই খেয়েছিস তো মা?
না বাবা, কাপড়গুলো ধুয়ে তারপরে খাবো।
ঠিক আছে, কাজ পরে করিস মা, এখন চল একসাথে খাবো।
না বাবা, আমি পরে খাবো, তুমি খেয়ে নাও।
তুই না খেয়ে থাকবি আর আমি খেয়ে নেব, তা কি করে হয় রে মা? চল একসাথে খেয়ে নিই।
বাবা এত করে বলছে, তাহলে বাবার সাথে বসেই খেয়ে নে ছুটকি।
তুমি খাবার দাও গিন্নি, আমরা একসাথে খাবো।
কি গো, খাচ্ছ না কেন?
খাবো খাবো, মাছের মুড়োটা ছুটকিকে দাও।
ছুটকি পরে খাবে, এখন তুমি খাও।
না গো, ছুটকি মাছের মুড়ো খেতে খুব ভালোবাসে।
এত বড় মাছের মুড়ো আমি খেয়ে শেষ করতে পারবো না বাবা, তুমি খাও, আমি বরং মাছ খাই।
না না, তুমি মাছের মুড়োটা ছুটকিকেই দাও।
এবার তো খাও।
হ্যাঁ হ্যাঁ, খা মা, খা। গিন্নি, আমি চললাম, অনেক দেরি হয়ে গেল, দোকানে আবার খরিদ্দার দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে, তাহলে তুমি যাও। কিরে, আমি তো ভেবেছিলাম তুই বোধহয় ভাজা মাছটাও উল্টে খেতে পারিস না, এখন দেখি মাছের মুড়োটাও খেয়ে নিলি।
আমি তো খেতে চাইনি মা, তুমি তো দিলে।
আবার আমার মুখে মুখে কথা বলিস? শোন, যা তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে তারপর উঠান ঝাড়ু দিয়ে পরিষ্কার করবি।
ঠিক আছে মা, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি।
আর শোন, এসব কথা যদি তোর বাবাকে বলিস তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
ও নিয়ে তুমি চিন্তা করো না মা, আমি বাবাকে কিচ্ছুটি বলবো না, কিচ্ছুটি না।
বেশ, তাহলে এখন তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে রোদে শুকাতে দে।
মা, তুমি কোথায় চলে গেলে মা? তুমি কেন আমাকে তোমার সাথে নিয়ে গেলে না? আমার আর এই কষ্ট সহ্য হচ্ছে না মা। তুমি কি আমার কষ্ট দেখতে পাচ্ছ না মা? দেখতে পাচ্ছ না?
ছুটকে, ও ছুটকে, বলি আমার কথা কি শুনতে পাস না নাকি?
বলো মা, আমাকে ডাকছিলে?
আমার কেমন মাথাটা ঘুরছে, শরীরটা ভালো লাগছে না।
কই দেখি দেখি। এ কি মা, তোমার তো অনেক জ্বর, জ্বরেতে তোমার গা পুড়ে যাচ্ছে।
আমার কিছুই ভালো লাগছে না, আমাকে একটু জলপট্টি দিয়ে দে তো দেখি।
ও মা গো, মরলাম গো, এ কি হলো গো?
তুমি কোনো চিন্তা করো না মা, তোমার কিছুই হবে না। আমি তোমাকে কিছুই হতে দেব না।
ছুটকি, মা ছুটকি, কোথায় গেলি?
এই তো বাবা, আমি ঘরের ভেতরে।
আয় আয় মা, বাইরে আয়।
মা খুব অসুস্থ বাবা, তুমি তাড়াতাড়ি ভেতরে আসো।
সে কি কথা, দেখি তো। এ কি, কখন থেকে এমন হয়েছে?
সেই বিকেল থেকে, জ্বর তো কমছেই না।
এ তো ভালো কথা না। ওষুধ দিয়েছিস তোর মাকে?
হ্যাঁ বাবা, আমি ওষুধ খাইয়ে তারপর মাথায় জলপট্টি দিয়ে দিয়েছি।
আমি কোথায়? আমার কি হয়েছে?
ও, তোমার ঘুম ভেঙেছে?
আমার কি হয়েছিল?
তুমি তো জ্বরে বেহুঁশ হয়ে পড়েছিলে। সারা রাত ছুটকি তোমার সেবা যত্ন করেছে।
কি? ছুটকি আমাকে সারা রাত জেগে সেবা যত্ন করেছে?
হ্যাঁ গো, সারা রাতই আমি আর ছুটকি তোমার পাশেই ছিলাম। ছুটকি বারবার তোমার কপালে জলপট্টি বেঁধে দিচ্ছিল।
ছুটকি কোথায়?
তুমি তো অসুস্থ, তাই ছুটকি বোধহয় বাইরে কাজ করছে।
ছুটকি, ও মা ছুটকি!
এ কি মা, তুমি এই অসুস্থ শরীর নিয়ে বাইরে এসেছো কেন? আমাকে তো ডাকলেই পারতে।
ওরে পাগলি মেয়ে, আমি এখন সুস্থ হয়ে গেছি। ওরে শোন, আমি তোর সাথে কত খারাপ ব্যবহার করেছি, তোকে মেরেছি, কিন্তু তুই কাল আমার জন্য যা করেছিস।
তুমি তো আমার মা, আমার মা অসুস্থ হলে কি আমি বসে থাকতে পারতাম?
আমাকে তুই ক্ষমা করে দে মা, আমি তোকে বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি তোকে।
এ কথা বলো না মা, মা কি কখনো মেয়ের কাছে ক্ষমা চায় বলো? আজ থেকে বাড়ির সব কাজ আমি করব, তোকে কিছুই করতে হবে না মা। তুই আমার চোখ খুলে দিয়েছিস। ঠিক আছে মা, কিন্তু আমি কিন্তু তোমার সব কাজে তোমাকে সাহায্য করব। ঠিক আছে মা, আর আজ থেকে এ বাড়িতে মাছের মুড়ো সব তুই খাবি। আমি তোর জন্য সুন্দর করে মাছের মুড়ো রান্না করব।